ওই দাঁড়িয়ে রয়েছে আমাদের বোট, ওইখানে রাখা হয়েছে। এখন মাছ ফাছ নিয়ে বাজারে যাওয়া হবে। তো এই খাঁড়িতে রাত্রেবেলা পুরো জল ভর্তি ছিল, তখন হেঁটে হেঁটে গিয়ে বোটে উঠতে হয়েছিল। এই পর্যন্ত মানে পা পর্যন্ত করে জল ছিল। এখনো দেখো পা পুরো ঢুকে যাচ্ছে। এই যে কিছু করার নেই, এইটাই এখানকার লাইফস্টাইল, এইভাবেই যেতে হয়। আর তেরি ভেঁস কি কতটা ঢুকে গেছে। ওকে, এই দেখো এখানে কাজ করছে সবাই, এসেই গেছি প্রায়। ওকে, একটু শুকনো জমি, চলো, মানে শুকনো মানে একটু পা কম ঢুকবে, বাট স্লিপ প্রচন্ড এইখানে। ও পায়ে মোজা হয়ে গেছে, মোজা। দেখতে পাচ্ছ এইখানে ট্রলার দাঁড়িয়ে রয়েছে, মানে জল পুরো এতটা বেশি হয়ে যায়। আমরা সেরকম একটা জায়গা থেকে যাচ্ছি। ও মা, সাবধানে ভাই, পড়লে না আমার আইফোন শেষ। এই যে জার্নিটা তোমরা দেখছো, এটা একটা অদ্ভুত ধরনের জার্নি। রাত দিন কোনো ঠিক ঠিকানা থাকে না এই ধরনের প্রফেশনে। অর্থাৎ নদীর এক ধরনের নিয়ম আছে, সেটা হলো গণ। গণের সময় বুঝে প্রত্যেক দিন জেলেরা নদীতে যায় মাছ ধরতে। ভাগ্য সাথ দিলে তখন গিয়ে অনেকটা টাকা একসাথে আসলেও কোনো কোনো সময় এমন যায় প্রচণ্ড হাড়ভাঙা খাটনির পরে সেই রকম টাকা পাওয়া যায় না। এইরকম একটা টাফ প্রফেশনের সাথে দিনের পর দিন ফাইট করে যায় সুন্দরবনের এই জেলে সম্প্রদায়। হাজার বাধার পরেও তাদের প্রত্যেক দিনের কাজের উপরে ডেডিকেশন আমাকে অবাক করেছে। সারা রাত নদীতে থাকার ফলে আমার ফোনে অনেকটা সময় সিগন্যাল ছিল না, বাড়ির লোক চিন্তা করছিল, তাই জন্য নেমেই মাকে ফোন করলাম। মাকে জানালাম এখানকার মানুষদের জীবনযাত্রার আজব ধরন। মানুষ মানুষের উপরে এতটাই ভরসা রাখে যে মানুষ নিজের ঘর পর্যন্ত খুলে রাখতে দুবার ভাবে না, কারণ ওই যে চুরি হয় না এখানে।
কালকে রাত।